বিরিয়ানি লাভারদের জন্য খুবই মজার একটি বিরিয়ানির রেসিপি আজকের পর্বে শেয়ার করব। যারা নতুন বা ব্যাচেলর উভয়ে কিন্তু খুব সহজেই রান্না করে ফেলতে পারবেন। এর জন্য লাগবে গরুর মাংস 1 কেজি। আমি বড় সাইজ করে কেটেছি, আপনারা চাইলে রেগুলার পিস করে কেটে নিতে পারবেন। টক দই দিয়েছি হাফ কাপ। যদি ঘরে টক দই না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু হাফ কাপ ঘন দুধের সাথে লেবুর রস আর ভিনেগার মিক্স করে আপনারা টক দই তৈরি করে সেটা অ্যাড করতে পারবেন। স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ। সব কিন্তু আমি একটু ভর্তি করে নিয়েছি, মানে 1.5 চা চামচ করে হবে আর কি। হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ গরম মশলার গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা 3/4 কাপের মতো। আর 1 চা চামচ জয়ত্রী এবং জয়ফল বাটা দিয়েছি। হাফ জয়ফল আছে আর একটি জয়ত্রী ফুল রয়েছে, এর থেকে বেশি কিন্তু দেয়া যাবে না। 1 থেকে 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি আর 1 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিচ্ছি। এটা দেওয়ার জন্য মাংস খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, যেটার জন্য খেতে ভালো লাগে। আর তেজপাতা দিলাম 3টি, সেই সাথে গরম মশলা দিয়ে দিচ্ছি আস্ত, মানে সাদা এলাচ, কালো এলাচ, দালচিনি, লং, কাবাব চিনি, কালো গোলমরিচ, যা আছে আপনার হাতের কাছে সব কিছু আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। আর এক মুঠ পরিমাণ আস্ত আমি কাজু বাদাম দিয়েছি, আপনারা চাইলে বেটে ইউজ করতে পারবেন, আবার কেটে ইউজ করতে পারবেন। 1 কেজি মাংসের জন্য 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিতে হবে বিরিয়ানি রান্নার জন্য। আস্ত কাঁচামরিচ দিয়েছি, চাইলে মাঝখান থেকে ভেঙে দিতে পারেন, এতে করে ঝাল বেরিয়ে আসবে। আর 1 চিমটি পরিমাণ স্যাফরন দিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ঘি। আর সেই সাথে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। যদি মাংসের সাথে হাড় চর্বি থাকে তাহলে তেল দেওয়ার প্রয়োজন নেই, শুধু ঘি দিয়ে মাখিয়ে এটা রান্না করতে পারবেন। তো আমি যে মাংস এখানে ব্যবহার করেছি একদম সলিড মাংস, কোনো প্রকার ফ্যাট ছিল না, যার জন্য আমি তেল এবং ঘি দুটো সমন্বয়ে এটাকে রান্না করে নিচ্ছি। আসলে বিরিয়ানি রান্না একটু চর্বি থাকলে কিন্তু বেশি ভালো হয়, টেস্টটাও খুব ভালো আসে। তো এই সময় যখন মাখাবেন দেখবেন বিরিয়ানির সুঘ্রাণ পাবেন। অনেকেই বলেন আপু বিরিয়ানির মশলা লাগবে না, বিরিয়ানি রান্না করতে তো বিরিয়ানির মশলা লাগে। আপনারা রান্না করে দেখবেন বিরিয়ানির মশলা আলাদাভাবে অ্যাড করার কোনো প্রয়োজন নেই। ঘরে যে মশলাগুলো থাকে এগুলো দিয়ে যদি আপনি মাখিয়ে এই রান্না করেন বিরিয়ানিটা, দেখবেন আপনি যখন এই সময় মাংস মাখাবেন তখনই আপনি বিরিয়ানির সুঘ্রাণ পাবেন। সো আলাদাভাবে বিরিয়ানি মশলা কিনে আপনাকে অ্যাড করার কোনো প্রয়োজন নেই। বাট তারপরে যদি আপনি মনে করেন যে আপনি অ্যাড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি চাইলে অ্যাড করতে পারেন। আমি এক মুঠ পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। মাংস ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে রান্না করলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। বাট হাতে সময় না থাকলে সাথে সাথেও রান্না করে নেওয়া যাবে। আবার এমনও করতে পারেন যে হয়তো বাসায় মেহমান আসবে, সেক্ষেত্রে একদিন আগে আপনারা চাইলে কিন্তু এই মাংসটাকে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। পরের দিন যখন মেহমান আসবে তার আগে এটা বের করে রান্না করে নিতে পারবেন। আসলে দুইভাবেই রান্না করা যায়, যেভাবে আপনাদের সুবিধা। আমি এটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, হাত ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে কিছুটা দুধ অ্যাড করব।
আপনারা চাইলে শুধু দুধ দিয়েও এটা রান্না করতে পারবেন, দুধ এবং পানি দুটো সমন্বয়েও রান্না করতে পারবেন, আবার চাইলে শুধু পানি দিয়েও কিন্তু এটা রান্না করতে পারবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে, ঢাকনাতে ঢেকে চুলা ধরিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে বলক তুলে নেব। বলক আসার পর মিডিয়াম থেকে কম আঁচে রেখে এটাকে ঘুড়ি ধরে আমি 1.25 ঘন্টা রান্না করব, অর্থাৎ 1 ঘন্টা 15 থেকে 20 মিনিটের মতো। এর রিজন হচ্ছে যে আমি যে মাংসগুলো নিয়েছি সেগুলো সাইজে বড়, তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর যদি সাইজে ছোট হতো তাহলে 1 ঘন্টার মতো রান্না করলে মাংসগুলো সেদ্ধ হয়ে যেত। নামানোর পূর্বে সামান্য কেওড়া জল দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। কেওড়া জল দিলে বিরিয়ানির সুঘ্রাণ পাওয়া যায়। তেল ভেসে ওঠা পর্যন্ত এভাবে নেড়েচেড়ে এটাকে রান্না করব। মাংসটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন আঙ্গুলে দিয়ে চাপ দিলে মাংসটা খুলে যায়। তো এটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্নার জন্য প্রথমেই হাঁড়িতে 2 টেবিল চামচ তেল দিয়েছি, পরে আবারও 2 টেবিল চামচের মতো ঘি দিলাম। ঘি এবং তেলের সমন্বয়ে রান্না করলে বিরিয়ানির সুঘ্রাণ পাওয়া যায়। যখন এই সময় রান্না করবেন পুরো বাসায় দেখবেন ঘিয়ের সুঘ্রাণ ছড়িয়ে পড়বে, যেটা খুবই ভালো লাগবে। আর সেই সাথে তেজপাতা, কাঁচামরিচ, এলাচ, দারচিনি অ্যাড করেছি, করে এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নিচ্ছে। কেউ চাইলে শুধু তেল দিয়েও রান্না করতে পারবেন, বাট ঘি সাথে দিলে কিন্তু খুবই সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। এই অ্যারোমাটা এত ভালো লাগে যে পুরো বাসায় সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। তো যখন এরকম লাইট গোল্ডেন কালার হয়ে আসবে এই পর্যায়ে আপনারা চাইলে একটু আদা রসুন বাটা অ্যাড করতে পারবেন, আবার চাইলে এটা স্কিপ করা যাবে। তো আমি 1 চা চামচের মতো আদা রসুন বাটা এখানে অ্যাড করেছি। এরপর কিছুক্ষণ ভেজে নিচ্ছে। ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি পোলার চাল। এখানে পোলার চাল রয়েছে আপনার 800 গ্রামের মতো। আমি আধা ঘন্টা পানিতে ভিজে রেখেছিলাম। প্রথমে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, তারপর পানিতে ভেজাতে হবে। ভিজে তারপর পানিটা ঝরিয়ে রাখতে হবে। কিন্তু পানিতে ভেজানোর পর কষলিয়ে এটাকে ধুইতে যাবেন না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। আর এই চাল ভাজতে হবে 14 থেকে 15 মিনিট। চাল ভালোভাবে ভাজা হয়ে গেলে অ্যাড করতে হবে ফুটন্ত গরম পানি। যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পানি দিবেন। ধরুন আপনি 4 কাপ চাল নিয়েছেন, তাহলে পানি অ্যাড করতে হবে 8 কাপ যদি চাল পুরনো হয়। আর যদি নতুন হয় তাহলে 8 কাপ দেওয়া যাবে না, 7.75 কাপ দিতে হবে বা 7.5 কাপ দিতে পারবেন। এরপর যে লেবুর রস দিচ্ছি, এতে করে রাইস ধবধবে সাদা হবে এবং ঝরঝরে হবে। আর লবণটা একটু বেশি পরিমাণ দিতে হবে, মানে এমনভাবে দিতে হবে আপনি যখন টেস্ট করবেন এই পর্যায়ে আপনার কাছে মনে হবে লবণটা একটু কড়া হয়েছে, অথচ এটা যখন রাইস ফুটে উঠবে তখন লবণটা পারফেক্ট হবে। আর এই পর্যায়ে যদি আপনার কাছে মনে হয় লবণ পারফেক্ট, তাহলে রাইস ফুটে ওঠার পর দেখবেন যে আপনার কাছে মনে হবে লবণটা একটু কম হয়েছে, সো একটু বেশি করে দিতে হয়। আর সামান্য সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি এবং হাই ফ্লেমে রাখছি পানি টেনে যাওয়া পর্যন্ত। পানি টেনে যাওয়ার পর চুলার তাপ একেবারে কম করে দিতে হবে। দেখুন পানি কিন্তু টেনে গিয়েছে। এই পর্যায়ে চাল কিন্তু একটু শক্ত শক্ত থাকবে, মানে ভাতটা একটু শক্ত শক্ত থাকবে ভিতরে, বাট পানিটা প্রায় এরকম মাখা মাখা হবে। তখন চুলার তাপ একেবারে কম করে দমে বসিয়ে রাখতে হবে।
আর রান্না করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। এইরকমভাবে রান্না করে যদি আপনি বিরিয়ানি রান্না করেন, এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আপনারা রান্না করলেই বুঝতে পারবেন, দেখবেন আপনার কাছে খুবই ভালো লাগবে। আর আমার কাছে মনে হয় ডাল ভাতের চাইতেও সহজ রান্না এটা। আর সব কিছু মশলা দিয়ে জাস্ট মানে মনে রাখার মতো কিছু নেই যে এই মশলা দিতে হবে, এটা বাদ দিতে হবে, এটা দেওয়া যাবে না, এরকম কিছু নেই। যত রকমের মশলা আছে সব মশলা দিয়ে মাংস ম্যারিনেট করুন, সাথে পেঁয়াজের বেরেস্তা দিয়ে একটু দুধ দিয়ে এটা রান্না করুন। আর রাইসটাকে জাস্ট এভাবে রান্না করে তার উপরে মাংস ঢেলে দিয়ে মিক্স করলে বিরিয়ানি হয়ে যায়। এর থেকে সহজ আর কোনো রেসিপি হতে পারে? মাংস কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করার প্রয়োজন হয় না এভাবে বিরিয়ানি রান্না করলে, বাট তারপরও এটার টেস্ট খুবই ভালো আসে। উপরে আমি সামান্য কাঁচামরিচ এবং আলু বোখারা দিয়েছি। কাঁচামরিচের আগালিগুলো অবশ্যই ভেঙে দিবেন, আর সেই সাথে উপরে একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিবেন। আপনারা চাইলে এই পর্যায়ে বাদাম কুচি দিতে পারেন, মাওয়া দিতে পারেন, পেঁয়াজের বেরেস্তা দিতে পারেন। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আপনার যা পছন্দ। কেউ চাইলে ধনিয়ার পাতা কুচি দিতে পারেন, পুদিনা পাতা কুচি দিতে পারেন, যেমন খুশি। বাট আমি খুব সিম্পলভাবে রান্না করে দেখালাম। তারপরে এটা আমার ছেলেমেয়ের খুবই পছন্দের, সো ওরা খেয়ে বলছিল যে আমরা এত মজার বিরিয়ানি কখনো খাইনি, কারণ এর আগে কখনো আমি কনডেন্স মিল্ক দিইনি। আমার মনে হয় কনডেন্স মিল্ক দেওয়ার জন্য ওদের কাছে এটা বেশি ভালো লেগেছে। সো আপনারা এভাবে চাইলে ট্রাই করতে পারেন ঈদে বা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো অকেশনে আপনার সহজেই বিরিয়ানি রান্না করে ফেলতে পারবেন। সাদা পোলাও রান্না করে পরিবেশন করা চাইতে এভাবে বিরিয়ানি রান্না করে পরিবেশন করাটা অনেক বেটার, কারণ এ ধরনের বিরিয়ানি পরিবেশন করলে দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। সাদা পোলাও খেয়ে যতটা প্রশংসা না করবে, বাট এই ধরনের বিরিয়ানি সার্ভ করলে দেখবেন সবাই প্রশংসা না করে পারবে না যে কীভাবে রান্না করেছে, এত মজার। আমি আবারও এটাকে দমে বসাচ্ছি। রিজন হচ্ছে যে বিরিয়ানিটা যখন এই পর্যায়ে আপনি স্লো টাইমে রান্না করবেন, মানে বেশ সময় ধরে আপনি দমে বসিয়ে রাখবেন, তখন এই বিরিয়ানিটা অনেক বেশি টেস্ট হয়। এটা সফট হয় এবং মোলায়েম হয়ে আসে, আর রাইসগুলো ফেটে যায়, যেটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর ঢেকে রাখার পর দেখবেন যে ঢাকনাটা ঘেমে যাবে, তখন কি করবেন, মাঝে মাঝে ঢাকনাটা খুলে ঢাকনার যে নিচে ঘাম লেগে থাকে সেটা মুছে ফেলবেন এবং রাইসগুলো এভাবে উল্টে পাল্টে দেবেন। এই ধরনের বিরিয়ানিগুলো রান্না করলে একটু বেশি করে রান্না করতে হয়, কারণ পরের দিন সকালবেলা এই বিরিয়ানি যখন গরম করে দিবেন, পরিবারের সবাই দেখবেন যে এটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। তো এতটাই মজার, আশা করছি ভালো লেগেছে আপনাদের কাছে আজকের রেসিপি। ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি।